গ্রামবাসীদের মঙ্গল কামনায় ভগবদ গীতা পাঠ ও ভক্তি যজ্ঞের আয়োজন করল কেশিয়াড়ির কলাবনী আমরা কজন ব্যবসায়ী বন্ধুগণ কমিটি। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি বিধানসভার কলাবনীতে আনুষ্ঠানিকভাবে এই গীতা পাঠ ও ভক্তি যজ্ঞের উদ্বোধন করা হয়। নগর সংকীর্তনের মাধ্যমে সূচনা হয় এই দিনের রাস উৎসব। পরে বিশিষ্ট অতিথিদের নিয়ে উদ্বোধন করা হয় আট দিনব্যাপী রাস উৎসবের। প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বৃন্দাবনের গৌড়ের মঠের স্বামীজি পুণ্ডরীক দাস। এছাড়াও ছিলেন বেলদা গঙ্গাধর একাডেমির প্রধান শিক্ষক কার্তিক চন্দ্র আচার্য, বিশিষ্ট সমাজসেবী কবি সাহিত্যিক পরেশচন্দ্র বেরা সহ অন্যান্যরা। কমিটি জানাচ্ছে, গ্রামবাসীদের মঙ্গল কামনায় আগামী আট দিন ধরে ভাগবত গীতা পাঠ ও ভক্তিযোগের আয়োজন করা হয়েছে। থাকছে মহোৎসবের আয়োজন।
অনুরোধ করব ব্রজদুলাল দাস মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতা কৃষ্ণাশায় গোবিন্দায় নমঃ নমঃ।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।